আরে নাও নাও, তুমি উঠাও।
আগে ব্লগটা থেকে সবাই জেনেই গেছেন আমি শিলিগুড়িতে এসেছি।
এটা কেমন খেলে?
অসাধারণ।
এখানে এই বাড়ি।
গুড মর্নিং সকলকে, রুমনিতে আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আজকে আমি ব্লগটা শিলিগুড়ি বাড়ি থেকে করছি। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় এই আমি 8টা নাগাদ ঘুম থেকে উঠে গেছি। আগের দিন শিলিগুড়ি থেকে এসেছি। এটা শাশুড়ি মায়ের নতুন কিচেন, নতুন বানিয়েছেন একজন চেনাশোনা, ফ্রিজটাও নতুন। তো নতুন কিচেনে সকালবেলা লেগে পড়লাম চা বানাতে। আজকে বাচ্চাদের নিয়ে কোথাও একটু দুপুরবেলা বেরোনোর ইচ্ছা আছে। আগের দিন এসেছি বলতে একদিন আগে এসেছি রাত্রিবেলায়, একটা দিন কেটে গেছে, তার পরের দিনটার থেকে আমি ব্লগটা বানালাম। এখানে এসে চা বানানো মানে পাতা চা, দার্জিলিং পাতাটাই ওনারা খায়। আমি এলে তবে একটু সিটিসি পাতা আনাই। চাটা ঋদ্ধির শরীরটা খারাপ বলে ওকে লিকার চা দিলাম, আর আমি দুধ চা নিলাম। আমি আর মেয়ে দুধ চা খেয়ে অল্প ভাত খেয়ে এই বেলায় বেলায় বেরোবো। তার আগে আমার শিলিগুড়ি বাড়ির আশপাশটা একটু দেখাই, আপনাদের শেয়ার করি। চাটা ডাইনিং টেবিলে খাই জেনারেলি, তবে এখন এখানে দিলাম শুয়ে আছে বলে। এবার ব্রেকফাস্ট বানাবো, তার আগে একটু আশপাশটা আপনাদের সাথে শেয়ার করি। এটা রুমের সাথে একটা বারান্দা আছে, এটা শক্তিগড়ের রোড নম্বর 2টা দেখা যায় সামনে। আমার পাশেই কাকা শ্বশুরের বাড়ি, তার পাশে জ্যাঠা শ্বশুরমশাই, সামনে দুই পিসি শাশুড়ির বাড়ি, মানে জমি জমি করে ভাগ করা, তারপরে বাড়ি। এটা আমার কাকা শ্বশুর মশাই, মানে ঋদ্ধির ছোট কাকা। আর এই যে পাড়া এরিয়াটা ঋদ্ধি আমাকে বোঝাচ্ছে আগে ছোটবেলায় কিরকম কি ছিল।
এখানে এই বাড়িগুলো ছিল। আমরা যখন ছোট তখন এখানে হচ্ছে বাঁশের বেড়া ছিল। আমরা এখানে ক্রিকেট খেলতাম, বল চলে যেত ওখানে। আর এখন ওখানে বিল্ডিং সব হয়ে গেছে।
ছিল না, বল মারতো তখন বেড়া ছিল, বলটা ওপারে চলে যেত। ছেলে ঠাকুমা দাদুর সাথে শুচ্ছে, ও একটু দেরিতে উঠেছে। এরপরে ওরা উঠলে জল খাবারের ব্যবস্থা আমি করব।
গুড মর্নিং বেবি, এই আমাকে গুড মর্নিং বলো।
আজকে বিশেষ কিছু দেবো না, দুধ চকোসই দেবো। এটা আমার শ্বশুরমশাইয়ের লাগানো সব গাছ, শ্বশুরমশাই শাশুড়ি দুজনারই, শাশুড়ি মায়ের লাগানো সব গাছ। ওই পাশেরটা কাকা শ্বশুর বাড়ি, এটা আমাদের সামনেটা এখানেই পিসির বাড়ি, যিনি মারা গেছেন, ওই গ্রিন কালারের। আর এখানে প্যান্ডেল হচ্ছে, এখানেই শ্রাদ্ধের অনুষ্ঠানে কাজ হবে।
ইনসুলিন গাছ কোথা থেকে পেয়েছো এটা?
মেয়ের হাতে চা পড়ে গেছে, ছেলে বকছে আর মেয়েকে একটু পরিষ্কার করতে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, নিজে নিজে যাতে পরিষ্কারটা করে। অনিচ্ছা সত্ত্বেও করতে হচ্ছে। এখানে কাজের অ্যাসিস্ট্যান্সের অসুবিধা, তাই নিজেদেরই করতে হয়। আমি আজকে দুধ চকোস রেডি করেছি, কিছু খাবার রেডি করতে পারিনি। আর সবার জন্য স্মুদি বানাবো বাকিদের। স্মুদি বলতে কলকাতার বাড়িতে যে স্মুদিটা বানাই সেটাই বানাবো। একটু ওটস আগের দিন ভেজানো হয়নি, কি খাবো কি না খাবো ঠিক হচ্ছে না, তাই জন্য সঙ্গে সঙ্গে করছি। একটু গুড় দিলাম, গুড়টা বেশ ভালো, শাশুড়িমা এনে রেখেছেন। একটু কাজু কিশমিশ আখরোট, অল্প অল্প, বিশেষ না, চারজনের মতন। আর ওটস ভেজানো। আজকে খেয়ে দিয়ে একটু স্ট্রবেরি ফার্মে যাব। শিলিগুড়িতে একটা খুব ভালো স্ট্রবেরি ফার্মের সন্ধান পেয়েছি। ওখানে স্ট্রবেরি প্লাকিং হয়, বাচ্চারা খুব এনজয় করে। আর তার সাথে সেটা ওয়েট হিসেবে ওজন করে বিক্রিও হয়। তার সাথে অনেক ধরনের অর্গানিক প্রোডাক্টস ফার্মিংয়ের হয়, ভেজিটেবলস আর কি প্রোডাক্টস বলতে। যে কথা বলতে বলতে স্মুদি রেডি।
জোর করে ভালো বলতেই হবে কিন্তু। হ্যাঁ, না না, জোর করে ভালো বলতে হয়।
এটা কেমন খেলে?
অসাধারণ,
স্মুদি, ওটস স্মুদি।
খুব ভালো খেতে।
স্নান করে আমিও রেডি হয়ে গেছি। স্মুদি খাওয়া হয়ে গেছে সবার, মোটামুটি অ্যাপ্রুভড হয়েছে স্মুদিটা। এই যে স্ট্রবেরি ফার্ম, আমরা একটুখানি ভাত খেয়ে যাব। ভয়েস ওভারটা দিচ্ছি পরে। বাড়ির পাশেই অনেক কুকুর, তাই আওয়াজ আসছে। শাশুড়ি মা আজকে শুধু পোস্ত তরকারি আর ভাত রান্না করেছে, আমি এদিকে আসিনি আর। আমরা অল্প ভাত খেয়েছি, মানে হ্যান্ডফুল বলতে গেলে। তারপরে এই স্ট্রবেরি ফার্মের দিকে যাচ্ছি। ফার্মটা মাটিগাড়াতে, মাটিগাড়া মাতৃছায়া, আমাদের বাড়ি থেকে একটু কাছেই। জেনারেলি শিলিগুড়িতে সব কাছাকাছি লাগে যদি না জ্যাম হয়। কলকাতায় সব জিনিসই দূর। এই যে এখানে লেখা আছে মাতৃছায়া, সব ডিটেলস দেওয়া আছে রাস্তায়। ওখান থেকে একটু গেলেই এই চলে এলাম মাতৃছায়ার। ওখানে অনেক নার্সারি, পরপর নার্সারি অনেক আছে, তবে এই সরকার নার্সারি যেটা স্ট্রবেরি ফার্ম খুব পাবলিসিটি পেয়েছে, এর ডিটেলস আমি ব্লগের শেষে দেব। ঢুকে দেখে তো আমি একদম যেটা বলে চোখ কপালে উঠে গেছে, এত স্ট্রবেরি, কাতারে কাতারে স্ট্রবেরি লাগানো। তবে এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এলে অনেক ভালো হতো, ঠান্ডা পেতাম আর অনেক প্রোডাকশনও বেশি ছিল। তবে এগুলো পুরো অর্গানিক আর প্রচণ্ড মিষ্টি। আমি লাস্টে খেয়ে দেখলাম, এত স্ট্রবেরি দেখে আমি তো পুরো বাচ্চা হয়ে গেছি একদম মনে প্রাণে, মনে হচ্ছে সবই টেনে টেনে তুলে নিই। স্ট্রবেরিগুলো বেশ লাল, জুসি, আর দেখুন কালারটা যথেষ্ট, আশা করি বোঝাতে পারছি ব্লগের মাধ্যম দিয়ে। এই যে অনেক স্ট্রবেরি এখনও পড়ে আছে। যদি শিলিগুড়িতে থাকেন বা এইদিকে আসেন, অবশ্যই এই মাতৃছায়া এখানে এসেন, সরকার নার্সারি ফার্ম, সরকারি স্ট্রবেরি নার্সারি ফার্ম, এসে একবার দেখে যাবেন।
ওরকম করে ভালো করে।
আর বাচ্চারা খুব মজা পেয়েছে, স্ট্রবেরি টপ টপ করে তুলছে।
ইয়ে রাখো রাখো।
এরকম এক্সপিরিয়েন্স ওদের আগে হয়নি। বিদেশে যারা থাকে তাদের ডেফিনেটলি ওরা অনেক এক্সপিরিয়েন্স করে এরকম চেরি প্লাকিং হয়, আর অনেক জিনিস হয়। তবে এখানে এরকম সিচুয়েশন আমার ছেলেমেয়েরা তো প্রথম। লন্ডনে এরকম অনেক থাকে, ইউরোপিয়ান কান্ট্রিজেও প্রচুর থাকে, আমেরিকাতেও থাকে, ক্যালিফোর্নিয়ার দিকে, আর পুনে মহারাষ্ট্রে থাকে। তবে পুনে মহারাষ্ট্রে এই স্ট্রবেরি সয়েলটা তো এরকম পায় না।
তাহলে এটাতে ছিল।
তবে আমাদের হিমালয়ান সাব হিমালয়ান রিজনের সয়েল খুব ভালো, স্ট্রবেরিগুলো ওই জন্য বেশ ভালো হয়েছে। হিলসেও Strawberry হয়, তবে খুব ঠান্ডায়ও হয় না, frozen Frost যেখানে থাকে।
Are you enjoying? Yeah. Team, are you enjoying? জোরে।
ঋদ্ধি আমি এই প্রথম এরকম একটা ফ্যামিলি টাইম আমরা কাটালাম।
না, এটা নষ্ট, এটা নষ্ট, নষ্ট।
স্ট্রবেরির সাথে এখানে আছে বাঁধাকপি, ড্রাগন ফ্রুট, আরও অনেক ধরনের ফল,
দাম, এটাই খাবে।
হ্যাঁ,
গাজর, লেবু, আরও অর্গানিক যেগুলো ভেজিটেবল
এই তো রেডটা
না,
ফ্রুটস, সেগুলোর ফার্মিং।
টকটকে লাল।
এই টপ টপ করে স্ট্রবেরি তুলবো, ঝপঝপ করে সেগুলো ছুরিতে রাখছি, সেগুলো একটা আলাদাই মজা।
লাল লালটা খায়। টিমও এখন খাবে না, তুমি
গ্রামে অনেক আগে আমার মারা হয়তো এরকম পেয়ারা, আম, জাম, কাঁঠাল পেড়েছে, তবে আমাদের তো সেরকম আর যেরকম কালচারে মানুষ হয়েছে, এগুলো আমাদের কাছে সত্যি আনন্দ আর বিলাসিতা।
এই না, খেয়ে বাইট করো। এটা উইয়ার্ড দেখতে। বাইট, মিষ্টি খুব।
এগুলো একটা সিভিলাইজড সমাজে একটা বলতে পারেন আনন্দ দেয়।
পরে করবো। হ্যাঁ, ভিডিও হচ্ছে, খেতে হবে, তুলতে এসেছো, খেতে হবে।
তাই সেই জিনিসগুলো এখন এই বয়সে এসে মজা পাচ্ছি। ছেলেমেয়েরা কত মজা পেয়েছে জানি না, আমার ছেলে তো খুব মজা পেয়েছে, আমি প্রচণ্ড এনজয় করেছি।
স্কিন সুন্দর।
আর স্ট্রবেরিগুলো দুর্ধর্ষ জুসি।
মিষ্টি।
স্ট্রবেরি তো টক হয়, কিন্তু তার মধ্যে কতটা লেভেল অফ সুইটনেস সেটা ব্যালেন্স করা, সেটা স্ট্রবেরি টেস্ট দিয়ে বোঝা যায়।
দারুণ জুসি। এই যে, এই যে, এই যে খাচ্ছি। একটু টক খেতে হয়।
স্ট্রবেরিগুলো খুব ভালো। আমি প্রায় 2 কেজি মতন স্ট্রবেরি নিয়ে এসেছি, দুটো ভর্তি ভর্তি ঝুড়ি।
দাদাও চলে এসছে ক্যামেরাতে।
এনার ফার্ম, এনার ফার্ম মাটিগাড়াতে, মাতৃছায়া।
হ্যাঁ, মাতৃছায়া।
এই জায়গাটা মাটিগাড়া বলে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো শীতকালে এলে এনার স্ট্রবেরি ফার্মে এসে ফ্রেশ স্ট্রবেরিগুলো নিয়ে যাবেন।
বেশ অনেকটা বড় এরিয়া নিয়ে স্ট্রবেরি ফার্ম। আর এদের জানুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি, মার্চ এই 3টে মাস প্রচণ্ড পিক সিজন। সাথে আছে সাইডে প্রচুর গন্ধরাজ লেবুর গাছ, আর গন্ধরাজ লেবুর গন্ধ যা অসাধারণ। আমি কলকাতা ট্রেনে গেলে বেশ ভালো হতো এখন মনে হচ্ছে, বেশ টুপরি টুপরি অর্গানিক ভেজিটেবল তুলে নিয়ে কলকাতায় যেতাম। উনি আমাদের দেখালেন অর্গানিক গাজর পুঁতেছেন, সেগুলো আমি কয়েকটা নিয়ে এসেছি। গাজরগুলো খুব ভালো, আমার ছেলে প্রচুর গাজর খায়, কাঁচা গাজরের স্যালাড ভালো করে ধুয়ে, ও তো ওখানেই কামড় বসিয়ে দিয়েছিল, গাজরগুলো খেতে শুরু করে দিয়েছিল, স্ট্রবেরিও খেলো।
এটা কে খাবে?
তবে একে একে আমি, ঋদ্ধি, মেয়ে আর ছেলে সবাই চারজনা মিলে এই ঝপঝপ করে সবজি তুলছি আর টপ টপ করে ভরছি, এত আনন্দ পেয়েছি।
এটা কলকাতায় নিয়ে গেলে খুব ভালো হতো। এখানে অলরেডি কাজ চলছে, তাই জন্য খাবারের একটা অন্য ব্যবস্থা সিচুয়েশন আছে। তো সেটা কতটা ইউজ করব সবজি জানি না, বাকিটা আমি কলকাতায় নিয়ে যাব। এরা বাঁধাকপিও ফার্মিং করছে, বাঁধাকপি নিয়েছি আমি কয়েকটা, ওনারাই দিলেন তুলে, কটা ভালো সে কটা, বাকিগুলো একটু ছোট ছোট সেগুলো আর তুলিনি। যেদিকে তাকাচ্ছি সেদিকে স্ট্রবেরি।
শশা, শশা একদম দেশি শশা গাছ।
এখানে দেশি শসা গাছও লাগাচ্ছে, এরপরে স্ট্রবেরি উঠে যাবে, তারপরে ওরা অন্য ফার্মিং করবে। আমরা পুরোটা খুব মজা পেয়েছি। শিলিগুড়ি এলে অবশ্যই আসবেন। ব্লগটা ভালো লাগলে kindly like, share and subscribe করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।